আফসোসের স্বরে কেউ একথা বলে থাকেন, টাকা যখন ছিল তখন সবাই পাশে ছিল, আর যখন টাকা গেল তখন চিনে ফেললাম কারা ছিল আর কারা শুধু অভিনয় করেছিল। প্রিয় বন্ধুগণ, আজকে যে কথাগুলো বলবো সেগুলো হলো আমাদের সমাজের এক নির্মম বাস্তবতা। টাকা থাকলে সবাই আপনার খোঁজ খবর নেবে, আর টাকা নেই আপনাকে ভুলেই যাবে। একথা তিক্ত হলেও সত্য, টাকা না থাকলে নিজের পরিবারের কাছেও মূল্য পাওয়া যায় না। টাকা থাকলে মানুষ আপনাকে সম্মান করবে, মানুষ আপনার কাছে আসবে, আর টাকা না থাকলে মানুষ আপনার কাছেও ঘেঁষবে না। টাকা থাকলে সবাই আপনার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলবে, আর টাকা নেই তখন পরিচিত মুখগুলোও অপরিচিত হয়ে যাবে। এ পৃথিবীর নিয়ম কি জানেন? টাকা না থাকলে কেউ কাছে আসে না, আর বন্ধু বান্ধব বলেও কেউ থাকে না, সবাই দূরে সরে যায়। যখন পকেটে টাকা থাকে না তখন শুধু দারিদ্র্যই হয় না, বরং সে হয়ে যায় নিঃসঙ্গ এবং অবহেলিত। টাকা না থাকা কোনো অপরাধ নয়, কিন্তু এ সমাজ আপনাকে এমনভাবে দেখবে যেন আপনি একটা ব্যর্থ, আপনার কোনো মূল্যই নেই। আফসোসের স্বরে কেউ একথা বলে থাকেন, টাকা যখন ছিল তখন সবাই পাশে ছিল, আর যখন টাকা গেল তখন চিনে ফেললাম কারা ছিল আর কারা শুধু অভিনয় করেছিল। আমি ব্যথিত কণ্ঠে বলি, অভাব মানুষকে কাঁদায়, কিন্তু সে তখন শিখে নেয় কে আপন কে পর। আপনার স্বপ্ন যদি বড় হয় আর পকেটে টাকা না থাকে, তাহলে এ সমাজ আপনার স্বপ্নকে হাস্যকর মনে করবে।